অপেক্ষার পর জানুয়ারির শেষের দিক থেকে আপনাদের দুয়ারে সরকার ক্যাম্প হতে চলেছে। ফাইনাল ডেট আপনার এরিয়ায় কবে কোথায় বসবে কমপ্লিটলি আপনি নিজে থেকেই আপনি দেখে নিতে পারবেন। আপনার ফোন থেকে আমি আপনাদেরকে স্টেপ বলে দেবো, সেই স্টেপ ফলো করে আপনারা দেখে নিতে পারবেন আপনার এরিয়াতে দুয়ারে সরকার কবে বসছে। তো তার জন্য আপনি যে কোনো ব্রাউজারে আসবেন, আসার পর সার্চ করবেন দুয়ারে সরকার, দুয়ারে সরকার, দুয়ারে সরকার বলে সার্চ করবেন। দুয়ারে সরকার 2025 সালে জানুয়ারির কত তারিখ থেকে আপনারা দেখতে পাবেন, এমন একটি লিঙ্ক দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে দুয়ারে সরকার পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল লিঙ্ক। তো দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করবেন দুয়ারে সরকার এই অংশে। তো দুয়ারে সরকার এই অংশে ক্লিক করার পর আপনার সামনে আবার একটা ইন্টারফেস শো হবে। দেখতে পাবেন এখানে ফাইন্ড your camp, এই যে ফাইন্ড your camp আপনি দেখতে পাচ্ছেন, এই অংশে আপনাকে ক্লিক করতে হবে। তো এই অংশে ক্লিক করলে আপনার সামনে আবারও একটা উইন্ডো <coughs> চলে এসেছে, যেটা আপনার এরিয়াতে দুয়ারে সরকার ক্যাম্প কবে সিলেকশন করবার জন্য আপনাকে আগে ডিস্ট্রিক্ট সিলেকশন করতে হবে। তো আমার যে ডিস্ট্রিক্ট সেটা হচ্ছে নর্থ 24 পরগনা। আপনার ডিস্ট্রিক্ট আপনি কী করবেন, সিলেকশন করে নেবেন। নেওয়ার পর আপনাকে পরবর্তীতে একটা স্টেপ দেখতে পাচ্ছেন ব্লক, এই যে অফিসিয়াল লিঙ্ক, এই যে অফিসিয়াল লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ক্লিক করলেও এই এখানে চলে আসতে পারবেন। তো আমার ব্লকের নাম হচ্ছে হাড়োয়া ব্লক। কি হাড়োয়া ব্লক আমি সিলেকশান করলাম এবং দেখতে পাবেন এখানে আমার জিপি অথবা ওয়ার্ড, যারা পৌরসভা ওয়ার্ড অংশ সিলেকশান করবেন। দেখতে পাচ্ছেন আমার বকজুড়ি পঞ্চায়েত। তো বকজুড়ি পঞ্চায়েত সিলেকশান করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ক্যাম্প কবে কোথায় কোথায় বসতে চলেছে সমস্ত চলে এসছে। তো প্রথমেই আমি আপনাদেরকে বলে দেবো ক্যাম্প ডেট কবে থেকে হচ্ছে। তাহলে দেখতে পাচ্ছেন এখানে অফিসিয়ালভাবে দিয়ে দিয়েছে 24শে জানুয়ারি 2025-এ, অর্থাৎ 24/1/2025 মানে 24শে জানুয়ারি 2025 থেকে ক্যাম্প হতে চলেছে। এবং দেখতে পাচ্ছেন 25 তারিখে আছে, তারপরে 27 তারিখে আছে, 28 তারিখে, এইভাবে ক্যাম্প 30 তারিখে, 31 তারিখে, তারপর ফেব্রুয়ারি 1 তারিখ পর্যন্ত ক্যাম্প আমার এই এরিয়ায় বসতে চলেছে। তো এই দুয়ারে সরকার আপনার সমগ্র প্রকল্পের ফর্ম বা সমগ্র প্রকল্পের সুবিধা আপনারা পাবেন, যেমন কিনা লক্ষ্মীর ভাণ্ডার থেকে, কৃষক বন্ধু থেকে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে আপনার রেশন কার্ড থেকে শুরু করে আপনি সমস্ত সুবিধা এই দুয়ারে সরকার প্রকল্পে আপনি পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে সমস্ত ক্যাম্প, এখানে দেখতে পাচ্ছেন বকজুড়ি, দেখতে পাচ্ছেন এক আমাদের যে পঞ্চায়েত সেটা হচ্ছে বকজুড়ি পঞ্চায়েত। দেখতে পাচ্ছেন এখানে সমগ্র কোথায় কোথায় কবে কবে বসছে এখানে সম্পূর্ণ দিয়ে দিয়েছে এবং এই এই জায়গাতে ক্যাম্পগুলো হবে এবং আপনারা আপনাদের এরিয়ার এই অংশগুলো সিলেকশান করে আপনারা সেই ডেটে সেই জায়গায় আপনার যে প্রকল্প পাওয়ার আপনি প্রকল্পের আওতাভুক্ত, আপনি সেই ডিটেলস আপনারা কমপ্লিটলি ফর্ম বা আদার্স কিছু নিয়ে আপনি যাবেন, সেখানে গিয়ে ফর্ম নেবেন, বা আপনি ফর্ম অলরেডি আপনি যদি কোনো শপ বা সাইবার ক্যাফ থেকে নিয়ে থাকেন সেটা দিয়েও আপনারা জমা করতে পারেন। সেগুলো আপনারা আপনার এই ক্যাম্পগুলোতে আপনারা জমা করে আপনারা সরকারি যে সমস্ত প্রকল্পের সুবিধা নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching this video.